সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের কাপ জাতীয় মাছের রেণু নিয়ে। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কাপ জাতীয় মাছের রেণু। তো আপনারা আমাদের কাছ থেকে এখন থেকেই পেয়ে যাবেন সকল ধরনের মাছের রেণু ও পোনা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলেও সরাসরি এসে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা আমাদের ভিডিওতে যে নাম্বারগুলি দেওয়া আছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের ঠিকানা অনুযায়ী মাছের পোনা আমরা ডেলিভারি দিয়ে আসব। তো দেখেন ভিউয়ার্স, আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশালধলা বাজারে। আমাদের এই চ্যানেলটি আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের যে রেণুপোনাগুলি, এগুলো হচ্ছে উন্নত মানের পোনা, গ্যারান্টি সহকারে রেণুপোনা বিক্রি করা হয়। দেখেন ভিউয়ার্স, কি সুস্থ সবল রেণু। তো আজকে আমাদের ভিডিওটা এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।